জুতাচোর ধরা পড়েছে, জুতাচোর, বাটার জুতাচোর। এদের ফর্মুলা শুনলে আপনি অবাক হয়ে যাবেন যে এরা ফর্মুলা দেয়, মানে এদের ফর্মুলায় চুরি করে ব্যবহার করলে এটা হালাল বা বৈধ, কিন্তু ব্যবসা করলে এটা অবৈধ। এই চোরের বাচ্চা চোররা বাটা শোরুম ভাঙচুর করে শত শত হাজার হাজার বাটার জুতা চুরি করে নিয়ে গেছে। চোরের বাচ্চা চোরদের কত বড় সাহস যে দিনে দুপুরে দিনে দুপুরে মব জাস্টিস করে বা মব ভায়োলেন্স করে দিনে দুপুরে চুরি করে নিয়ে যায়, আর এই চুরি করে ব্যবহার করাটাকে এরা বৈধ বলে দাবি করে। এই চোরের বাচ্চা চোররা, এরা হচ্ছে বাংলাদেশের জাতীয় কুলঙ্গার, মানে ন্যাশনাল কুলঙ্গার। এরা বাংলাদেশের সবচেয়ে খারাপ প্রকৃতির লোক, যে অপরের একটা বিজনেসে, ব্যবসায়, হ্যাঁ, কোনো কারণ ছাড়া কোনো কারণ ছাড়া কোনো ভুল ছাড়া অপরের একটা ব্যবসায় হামলা করতে পারে, এত সাহস এরা কোথা থেকে পাইল? কিছু কুলঙ্গারকে কিন্তু পুলিশ অলরেডি আটক করেছে, আর অন্য অন্য যারা কুলঙ্গার চোর ছিল, জুতা চোর, এদের কিন্তু প্রশাসনে খুঁজে বেড়াচ্ছে। এদের চোদ্দ গোষ্ঠী মনে চোর, এরা উজুকে বাঙালি, এরা মানুষ হতে পারে না, এরা অমানুষের বাচ্চা অমানুষ। যে আপনারা শুনেছেন যে ডক্টর ইউনূস বলেছিল যে নতুন বাংলাদেশ পেয়েছি, একটা সুযোগ পেয়েছি চুয়ান্ন বছরে, এই সুযোগ কিন্তু ব্যর্থ হতে দেওয়া যাবে না। এই সুযোগ যদি ব্যর্থ হয় তাহলে কিন্তু আমরা শেষ। হ্যাঁ, এই সুযোগে মানে এত বড় একটা সুযোগ পেয়েছে এই চোরের বাচ্চা চোররা, চুরি, চিটারি, বাটপারি, চাঁদাবাজি, খুন, ধর্ষণ করার জন্য এত বড় একটা সুযোগ পেয়েছে, এই সুযোগ কাজে লাগাচ্ছে এই চোরের বাচ্চা চোররা।
বাংলাদেশের জন্য যা আছে তাই করব, যেন বলে যেতে পারি আমাদেরকে জীবনে এই।
বাংলাদেশে আন্দোলনের নামে কি একটা অরাজকতা পরিস্থিতি তৈরি করেছে এই আন্দোলনকারীরা। এই আন্দোলনের ডাক দিয়েছে কে? জাতীয় নাগরিক পার্টির সেই এনসিপির সার্জিস সার্জিস আলম আন্দোলনের ডাক দিয়েছে। বাংলাদেশের একশো পার্সেন্ট লোক বা বিশ্বের যে যেখানে আছে, মিনিমাম বিশ্বের হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, মিনিমাম বিশ্বের নাইনটি পার্সেন্ট লোক হচ্ছে এই প্যালেস্তাইনের পক্ষে, আর বাংলাদেশে তো একশো পার্সেন্ট প্যালেস্তাইনের পক্ষে আছে। যদি পারেন প্যালেস্তাইন কিছু সাহায্য করেন, পয়সা সাহায্য করেন, টাকা দেন, এই সরকারকে বলেন মিনিমাম পাঁচশো কোটি টাকা প্যালেস্তাইনকে দেওয়ার জন্য। হ্যাঁ, ইউনূস সরকার কিন্তু আমরা দেখেছি একটা নিউজে, ইউনূস সরকার একশো কোটি টাকা ইসরায়েলকে দিয়েছিল, একশো কোটি টাকা। হ্যাঁ, এই বাংলাদেশ থেকে পাঁচশো কোটি টাকা দেওয়া হোক, আমরা দাবি জানাচ্ছি বাংলাদেশ থেকে পাঁচশো কোটি টাকা দেওয়া হোক মিনিমাম প্যালেস্তাইনকে। ডক্টর ইউনূস ডক্টর ইউনূস কেন কোনো বক্তব্য দিচ্ছে না এই ইসরায়েলের বিরুদ্ধে? ডক্টর ইউনূস কেন কেন কোনো বক্তব্য দিচ্ছে না এখনো? প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাকাকালীন তিনি কিন্তু এই প্যালেস্তাইনের পক্ষে বিভিন্ন জায়গায় গিয়ে, যে কোনো দেশে, সৌদি আরব কোন, সে জাতিসংঘ কোন, যে কোনো জায়গায় তিনি কিন্তু সোচ্চার হয়েছিলেন, সোচ্চার হয়েছিলেন। ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই একটা বক্তব্যে বলেছিলেন যে যেদিন প্যালেস্তাইনের পক্ষে প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতিসংঘে সরাসরি ভাষণ দিয়েছিলেন, আমার মনে হয়েছিল ওই দিন থেকেই তার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র হলো। ওই দিন থেকে আমেরিকা থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নামিয়ে দেওয়ার জন্য, ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত করার জন্য একটা ষড়যন্ত্রে লিপ্ত হইল। আমরা দেখতে পেলাম কিন্তু তার ফলাফল। প্রিয় বন্ধুরা, এই যে চোর, এই ছেঁচড়, এই বাটপাররা যেভাবে বাংলাদেশব্যাপী নারকীয় তাণ্ডব চালাচ্ছে, হুম এই নারকীয় তাণ্ডবকারীদের সম্পদ বিক্রি করে হলেও যারা এই ধরনের অপকর্মে লিপ্ত ছিল, চুরি লুটপাটে যারা লিপ্ত ছিল, ভাঙচুরে যারা লিপ্ত ছিল, তাদের সম্পত্তি বিক্রি করে এই ব্যবসায়ীদের ক্ষতিপূরণ দেওয়ার জন্য, ব্যবসায়ীদের ক্ষতিপূরণ দিতে হবে, এই ব্যবসায়ী ভাইদের ক্ষতিপূরণ দিতে হবে। KFC ভেঙেছে, কোকোকোলা, ফান্টা, স্প্রাইট সব একদম মানে ভেঙে চুরে একদম ফেলাইয়ে নষ্ট করে নান্ডি ফাস্টি করে দিয়েছে। তারপরে আপনার Bata শোরুম চুরি করে নিয়ে গেছে। এই চোরদের চোরদের সম্পত্তি বিক্রি করে এই ব্যবসায়ীদের ক্ষতিপূরণ দিতে হবে। আর একটি বিষয়, সার্জিসের নামে কেন মামলা হবে না? তবে হ্যাঁ, এই সরকার থাকতে সার্জিসের নামে মামলা নাও হইতে পারে, কিন্তু আওয়ামী লীগ সরকার যদি কখনো ক্ষমতায় আসে অবশ্যই সার্জিসের নামে মামলা হবে, হুকুমের মামলা হবে। এখানে তিনি কিন্তু আন্দোলন ডেকেছেন, তিনি আন্দোলন ডেকে কন্ট্রোল করতে পারেন নাই, হ্যাঁ, এটা তার ব্যর্থতা। আন্দোলন তিনি ডেকেছেন, আন্দোলনের নেতৃত্ব তিনি দিয়েছেন সারা বাংলাদেশব্যাপী, কিন্তু সেই আন্দোলনে কোনো রকম তার হাতে কোনো কন্ট্রোল ছিল না। হুম এই বাঙালি উজুকে বাঙালি যে যেভাবে পারছে সে সেভাবে ভাঙচুর চালিয়েছে সারা বাংলাদেশব্যাপী। এই ধরনের কর্মকাণ্ডের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।